আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যে অসাধারণ ব্যাকগ্রাউন্ড ডিজাইনগুলো দেখছেন সেগুলো আপনিও তৈরি করতে পারবেন Adobe Illustrator ব্যবহার করে খুব সহজেই। শুধু ডিজাইন করাই নয়, এই ভিডিওতে আমি আপনাদের ধাপে ধাপে দেখাবো কিভাবে এই সুন্দর ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করার পর সেগুলোকে Adobe Stock-এর জন্য প্রস্তুত করে আপলোড করতে হয়। অর্থাৎ ডিজাইন শেখার পাশাপাশি থাকছে প্যাসিভ ইনকামের একটি দারুণ সুযোগ। আপনি যদি ইলাস্ট্রেটরে নতুন হয়েও থাকেন তাহলেও কোনো সমস্যা নেই, আমি প্রতিটি ধাপ খুব সুন্দরভাবে সহজভাবে ব্যাখ্যা করব। তাহলে চলুন আর দেরি না করে আজকের টিউটোরিয়াল শুরু করা যাক। তো আমি এখন Adobe Illustrator আছি, আপনারা দেখতেই পারতেছেন এই ডিজাইনগুলো কিন্তু আমি Adobe Illustrator তৈরি করছি। তো এই ডিজাইনগুলো আপনারা কিভাবে Adobe Illustrator তৈরি করবেন এটা আজকে আপনাদের সম্পূর্ণ শেখাবো। তো প্রথমে আমাদের কন্ট্রোল N চেপে নতুন একটা আর্টবোর্ড নিতে হবে। তো এখান থেকে আমি 1920 বাই 1080 আর এখান থেকে RGB colour mode এই অপশনগুলো সিলেক্ট করার পর আমি এখান থেকে একটা আর্টবোর্ড নিলাম। তো আর্টবোর্ড নেওয়ার পর আমরা কি করব, আর্টবোর্ডের যে সাইজ এই সাইজ অনুযায়ী আমরা একটা কি করব, রেক্টেঙ্গুলার নিব। এখানে ওকে দিলে দেখেন আমাদের আর্টবোর্ডের সাইজ অনুযায়ী একটা রেক্টেঙ্গুলার চলে আসলো। আমরা এখানে স্ট্রোক কালারটা অফ করে দিব। হ্যাঁ, এখানে যে কোনো একটা কালার আপাতত ফিল করে দিলাম। হ্যাঁ, এখানে আমরা কি করব, এই যে দেখেন পেন্সিল টুলটা সিলেক্ট করব। পেন্সিল টুল সিলেক্ট করার পর এখানে আমরা মন মতো কিছু শেপ তৈরি করতে পারবো, করবো আর কি। তো আপনারা চাইলে প্রত্যেকটা শেপ মন মতো ক্রিয়েট করতে পারেন, অথবা আমি আরেকটা সহজ পদ্ধতি দেখাবো। এটা হচ্ছে প্রথমে একটা আমরা রেক্টেঙ্গুলার ক্রিয়েট করলাম। করার পর এটাকে আমরা কি করব, একটা স্ট্রোক কালার দিলাম। দেওয়ার পর আমরা কি করব, এটা আল্ট প্রেস করে এখানে ড্রাগ করে ছেড়ে দিব। দেওয়ার পর আমরা এই দুইটা একসাথে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে এখানে ব্লেন্ড, এখান থেকে ম্যাক এখানে ক্লিক করব। এখানে এই যে দেখেন ব্লেন্ড টুল আমরা ডাবল ক্লিক করলে এখানে এই যে 2 নম্বর অপশনটা আমরা চুজ করার পর কয়টা আর কি রাখবো, আমরা এখান থেকে কিবোর্ডের অ্যারো বাটন চাপলে দেখেন আমাদের কিন্তু লাইন বাড়তাছে। তো আমরা আপাতত হ্যাঁ 5টা এরকম নিলাম। নেওয়ার পর ওকে দিলাম। ওকে দেওয়ার পর এটা আমরা কি করব, যে অবজেক্ট, অবজেক্ট থেকে ব্লেন্ড, এখান থেকে এক্সপান্ড, এক্সপ্যান্ড করার পর এটা আমরা একটু বড় করে দিব। হ্যাঁ, বড় করে আমরা আমাদের মন মতো করে এখানে সেট আপ করে দিব। হ্যাঁ, আমি এতটুকু রাখলাম। রাখার পরে এখন ব্যাকগ্রাউন্ড যে শেপটা এটা আর স্ট্রোকগুলো আমরা একসাথে সিলেকশন করার পর এখান থেকে যে দেখেন পাথ ফাইন্ডার, এই অপশনটা যদি আপনারা খুঁজে না পান এখান থেকে যে উইন্ডোজ অপশন থেকে পেয়ে যাবেন। তো এই পাথ ফাইন্ডার থেকে এখানে এই যে দেখেন ডিভাইড একটা অপশন আছে, আমরা জাস্ট এখানে একটা ক্লিক করব সম্পূর্ণ ডিজাইনটা সিলেক্ট করার পর। হ্যাঁ দেখেন আনগ্রুপ যদি করি আমরা, দেখেন সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে।
শেপগুলা। তো এই শেপে এখন আমাদের গ্রেডিয়েন্ট কালার ফিল করতে পারি আমরা চাইলে। যেমন আমি দেখেন এই যে এখানে যে ব্যাকগ্রাউন্ডটা করছি এখানে কিন্তু কোনো গ্রেডিয়েন্ট ইউজ করি নাই, এখানে জাস্ট আমি একটা কালার প্যালেট নিছি। এই যে এই কালার প্যালেটটা যদি আমরা এখানে নিয়ে যাই, হ্যাঁ এই কালার প্যালেটগুলো আপনারা কোথায় পাবেন? আপনারা যদি এখানে গুগলে গিয়ে সার্চ করেন, এই যে কালার প্যালেট এটা লিখে যদি গুগলে সার্চ করেন, দেখেন দুইটা ওয়েবসাইট শো হইতেছে। এখানে অনেক ওয়েবসাইট আছে, আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে কালার প্যালেট নিতে পারেন। আবার এখান থেকে যে ইমেজে ক্লিক করার পর দেখেন অনেকগুলো কালার প্যালেট এখানে শো হইতেছে। তো আপনারা যেখানে খুশি ভালো লাগে যেখান থেকে ইউজ করে আপনারা কালার প্যালেট নিতে পারেন, যে কোনো জায়গা থেকে, কোনো সমস্যা নেই। তো আমরা কি করব, এখানে প্রত্যেকটা কালার ফিল করে দিব। দেখেন আমরা জাস্ট কালারগুলো ফিল করে দিচ্ছি। হ্যাঁ দেখেন কালারগুলো জাস্ট ফিল করছি, দেখেন কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেছে। তো এটা জাস্ট আমি সিম্পলি দেখালাম আপনাদের। আর গ্রেডিয়েন্ট কালারগুলো আপনারা কিভাবে ইউজ করবেন এটা আমরা বাদ দিয়ে দিলাম। আমরা এই যে দেখেন এই কালার প্যালেটটা যদি ইউজ করি, এটা যদি আমরা নিয়ে আসি, দেখেন এটা আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখান থেকে আমরা একটা রেক্টেঙ্গুলার নিব শেপ, এখানে একটা রেক্টেঙ্গুলার শেপ নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা গ্রেডিয়েন্টটা চুজ করব। চুজ করার পর এই যে এখানে একটা ক্লিক করব, এখানে আমাদের যে কোনো একটা ফিল কালার দিলাম। দেওয়ার পর এই শেপটা আমরা সিলেক্ট করে কি করব, এখানে গ্রেডিয়েন্টে ক্লিক করব। দেখেন আমাদের এখানে গ্রেডিয়েন্ট চুজ হয়ে গেছে। এখন আমি এই কালারটা নিয়ে এই যে এই কালারটা এখানে চুজ করে দিলাম। এখন এখানে আরেকটা স্লাইডার নিয়ে এখানে আমি এই কালারটা ফিল করে দিব। হ্যাঁ এখানে দেখেন এই যে অটোমেটিক একটা প্লাস চিহ্ন আসছে, আমরা জাস্ট ক্লিক করলেই দেখেন আরেকটা স্লাইডার এখানে ক্রিয়েট হয়ে গেল। আমরা এই স্লাইডারটা এখানে রেখে আমরা এই কালারটা ফিল করে দিলাম। আর সর্বশেষ যে স্লাইডার আছে আমরা এই কালারটা ফিল করে দিলাম। দেখেন আমাদের গ্রেডিয়েন্ট এখন চাইলে আমরা এখান থেকে কাস্টমাইজ করতে পারবো। তো আমি আর এত কিছু আপনাদের কাস্টমাইজ করে দেখালাম না, জাস্ট এই গ্রেডিয়েন্টটাই আমরা এখানে ইউজ করব। দেখেন এখানে আমরা সবগুলো শেপ একসাথে সিলেক্ট করে এখান থেকে আইডোপার টুলটা নিব। নেওয়ার পর জাস্ট এই গ্রেডিয়েন্টে যদি আমরা একটা ক্লিক করি, দেখেন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা তৈরি হয়ে গেল। এখন আমরা যদি এখানে এই লেখাটা যদি আমরা কপি করে নিয়ে যাই, হ্যাঁ এটা আমরা আর্টবোর্ডের মাঝখানে অ্যালাইন করে দিলাম। দেওয়ার পর দেখেন আমরা যদি এই ডিজাইনটা, এই যে দেখছেন গ্রেডিয়েন্ট, রিভার্স গ্রেডিয়েন্ট, এই অপশনে যদি আমরা ক্লিক করি, দেখেন আমাদের গ্রেডিয়েন্টটা কিন্তু রিভার্স হয়ে গেছে। তো আপনারা এখানে ট্রাই করে দেখবেন, বিভিন্ন গ্রেডিয়েন্ট ইউজ করে দেখবেন আপনাদের কিরকম লাগে, কোন কালারটা কিরকম ফোটে আর কি। তো এখান থেকে আপনারা বিভিন্ন কালার প্লেট ইউজ করবেন, তাহলে বিভিন্ন কালারের ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবেন। আমি আপনাদের জাস্ট একটা কালার প্লেট ইউজ করে দেখালাম। আর এখান থেকে যদি আপনারা রিকালার করতে চান, এই যে এডিট থেকে, এই যে দেখেন এডিট কালার্স, এখানে রিকালার আর্টওয়ার্ক, এখানে যদি সিলেক্ট করি, দেখেন আমরা জাস্ট স্লাইডারগুলো একটু যদি ঘুরাই দিই, দেখেন বিভিন্ন, হ্যাঁ দেখেন এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা বিভিন্ন কালার ইউজ করবেন, বিভিন্নভাবে ইউজ করে দেখবেন কালার প্যালেটগুলো যেভাবে ভালো লাগে ওইভাবে ইউজ করবেন। তো এই ডিজাইন তো করা শিখলেন, ব্যাকগ্রাউন্ডগুলো কিভাবে ডিজাইন করবেন এটা আপনারা শিখলেন। তো এটা কিভাবে Adobe Stock-এর জন্য ফাইল রেডি করবেন এবং Adobe Stock-এ আপলোড করবেন এটা আজকে দেখাবো। আমাদের আর্টবোর্ডের যে অন্যান্য জিনিসগুলো আছে এগুলো আমরা রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পরে যে টেক্সটটা আছে এটা আমরা কি করব, ক্রিয়েট আউটলাইন করে দিব। ক্রিয়েট আউটলাইন করে এটা আমরা আর্টবোর্ডের সাথে একটু অ্যালাইন করে নিব। নেওয়ার পর আমরা কি করব, সম্পূর্ণ ডিজাইনটাকে একসাথে ধরে আমরা কি করব, কন্ট্রোল জি প্রেস করে পুরো ডিজাইনটাকে আমরা গ্রুপ করব। হ্যাঁ, গ্রুপ করার পর আমরা কি করব, কন্ট্রোল শিফট এস প্রেস করে আমরা এই ফাইলটা সেভ করব। সেভ করার জন্য আমাদের কি করতে হবে, এখানে আমরা একটা নতুন ফোল্ডার নেই, ব্যাকগ্রাউন্ড ডিজাইন দিয়ে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। করার পর এখানে আমরা কি করব, এই ফোল্ডারে আমরা এই ব্যাকগ্রাউন্ডটা সেট করব। ব্যাকগ্রাউন্ড ডিজাইন জাস্ট এইটা লিখলাম, লেখার পর আমরা ইন্টার চাপলাম। চাপার পর এখান থেকে দেখেন ইলাস্ট্রেটর 2020 EPS লেখা আছে ভার্সন। তো এখানে অবশ্যই ইলাস্ট্রেটর 10 EPS এটা সিলেক্ট করে দিবেন, না হলে Adobe Stock আপনার ডিজাইন অ্যাপ্রুভ করবে না। তো ইলাস্ট্রেটর 10 EPS এটা সিলেক্ট করার পর আমরা জাস্ট এখানে ওকে ক্লিক করব। হ্যাঁ, ওকে ক্লিক করার পর আমাদের Adobe Stock-এর জন্য কোনো ফটো তৈরি করা লাগে না, আমরা জানি, জাস্ট EPS 10 হলেই চলে। তা আমরা এই ডিজাইনটার কি করব, আমাদের আপলোড করতে হবে Adobe Stock-এ। আমরা Adobe Stock-এ চলে গেলাম। চলে যাওয়ার পর এখান থেকে জাস্ট আমরা আপলোড এখানে ক্লিক করার পর এখানে আমরা EPS ফাইলটা কি করব, ড্রাগ করে ছেড়ে দিব। তো এখন আমাদের লাগবে কিওয়ার্ড এবং টাইটেল। তো আমরা এখন একটা জেপিজি সেভ করব। ওই ফোল্ডারে আমরা একটা জেপিজি সেভ করলাম। সেভ করার পর এই যে দেখেন আমাদের জেপিজিটা এখানে সেভ হয়েছে। এই জেপিজির মাধ্যমে আমরা এটার কিওয়ার্ড এবং টাইটেল জেনারেট করব। তো কিওয়ার্ড টাইটেল জেনারেট করার জন্য আমাদের সিম্পলি এখানে যেতে হবে। আমি মূলত এই ওয়েবসাইটটা ইউজ করি টাইটেল কিওয়ার্ড জেনারেটের জন্য। তো এখান থেকে জাস্ট আমি কত ওয়ার্ডের টাইটেল রাখবো, কত ওয়ার্ডের কিওয়ার্ড রাখবো, এগুলো জাস্ট সিলেক্ট করে দিব। হ্যাঁ, এখানে সিলেক্ট করার পর আমরা জাস্ট এই ইমেজটা এখানে ড্রাগ করে ছেড়ে দিব। এখানে দেখেন প্রসেস অল, আমরা জাস্ট এখানে ক্লিক করব। দেখেন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডের যেই টাইটেল এবং কিওয়ার্ড এটা কিন্তু অটোমেটিক জেনারেট হয়ে গেছে। এখানে কিন্তু ইপিএস সিলেক্ট করা আছে অ্যাক্টিভ। এখানে দেখেন কত সুন্দর একটা টাইটেল ক্রিয়েট করে দিছে, vibrant abstract background with flowing waves or orange red and purple gradient colours. দেখেন কত সুন্দর একটা টাইটেল জেনারেট করে দিছে এবং কত সুন্দর করে অনেকগুলো কিওয়ার্ড জেনারেট করে দিছে। আমি এখান থেকে 43 থেকে 45টা কিওয়ার্ড ওদেরকে সিলেক্ট করে দিছি। তো এখান থেকে ও 43 থেকে 45টা কিওয়ার্ড জেনারেট করে দিছে। এখন এখান থেকে আমাদের জাস্ট ডাউনলোড সিএসভি এখানে ক্লিক করলেই হবে, আমাদের সিএসভি ফাইলটা এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। আমরা দেখেন এই যে Adobe Stock আপলোড করছি এই ফাইলটা। এখন এখান থেকে আমরা যে সিএসভি ফাইলটা ডাউনলোড করছি এখান থেকে জাস্ট এইখানে ওই সিএসভি ফাইলটা আপলোড করে দিব। এখানে আপলোড সিএসভিতে আমরা ক্লিক করব।
চুজ সিএসভি ফাইল, এখান থেকে ডাউনলোডে আমাদের সিএসভি ফাইলটা ডাউনলোড হয়েছে। এখানে আমরা ডাবল ক্লিক করলেই দেখেন আমাদের এই যে এখান থেকে রিফ্রেশ, দেখেন টাইটেল এবং কিওয়ার্ড কিন্তু অটোমেটিক এখানে বসে গেছে। আমাদের কিন্তু ম্যানুয়ালি কিন্তু কোনো টাইটেল কিওয়ার্ড খোঁজাও লাগে নাই। এখান থেকে যেহেতু আমরা এটা ম্যানুয়ালি ডিজাইন করছি, তো আমরা এখানে টিক মার্ক দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা যেহেতু এটা ইলাস্ট্রেটর ক্রিয়েট করছি, এখান থেকে জাস্ট আমরা এখান থেকে সাবমিট করে দিব। সাবমিট করে দিলে এটা আমাদের রিভিউতে চলে যাবে। হ্যাঁ, এখান থেকে সাবমিট করে দিলে এটা ইন রিভিউ অপশনে চলে যাবে। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আশা করি আপনারা পুরো প্রক্রিয়াটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং এখন নিজেরাই এই ধরনের অসাধারণ ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবেন। এই ডিজাইনগুলো শুধু দেখতেই সুন্দর নয়, এগুলো দিয়ে আপনি আপনার স্টক পোর্টফোলিওগুলোকে আরো সমৃদ্ধ করতে পারবেন। ভিডিওটি যদি আপনার সামান্য উপকারে এসে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিন এবং আপনার ডিজাইনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই ধরনের আরো টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আপনারা এই টিউটোরিয়াল দেখে কি তৈরি করলেন তা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।